যদিও ভালো মানুষ নয়, ভালো মানুষ হতে পারিনি, ভালো মানুষ হতে পারবো কি না সেই গ্যারান্টি নিশ্চয়তাও আমি দিতে পারি না, কিন্তু যেহেতু জিন্দাওলি মধুশাহ বাবার দরবারে এসেছি, আমি এই কথাটা দিতে পারি আজকে রাত্রের জন্য। আমি এই কথাটা আপনাদের কাছে বলতে পারি আমার মালিককে সাক্ষী রেখে যে আমি যে ভক্তের অভিনয়টা করব, আমি এই ভক্তের অভিনয় দেখে মধুশাহ বাবার কোনো ভক্ত কোনোভাবেই যেন গুরুর প্রতি বেয়াদবি বা অন্যায় আচরণ, মন্দ কথা, কটু কথা না বলে আমি এমন একটা অভিনয় করার চেষ্টা করব যাতে অন্যান্য শিষ্যরা ভক্তের পথে অগ্রসর হয়। আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না, যদিও এটা আমার অভিনয়। মালিক যেন আজকের এই রাতকে উপলক্ষ করে সব সময় আমাকে ভক্তের কাতারেই রাখে। আসলে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এতই ভালো, কিছু কিছু বিষয় আমাদের প্রকাশ করা ঠিক না, এতে শিল্পী এবং সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে। উনি যে আমার গুরুর ভূমিকায় আজকে গান করবেন, তার মানে উনি আমার গুরু। আমার গুরুকে, যার কাছে আমি বায়াত হয়েছি, আত্মসমর্পণ করেছি, যাকে আমার মুর্শিদ মনে করি, মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। আমার মনে করতে হবে আমার গুরু আজকে মঞ্চে বসা, আমার দয়াল আমার পাশে বসা, আমার সামনে বসা, আমার দয়ালকে আমি সামনে রেখেছি। এখন আমার দয়ালকে সামনে রেখে আমার যে কিছু আজিজি আছে, সেই আজিজিটা আমার করা দরকার। সেই আজিজিটা যদি আমি না করি, তাহলে আমার এই অভিনয় ক্ষেত্রের অভিনয়টা সম্পূর্ণ হয় না। কিন্তু আমার গুরুর কাছে একটা অনুরোধ, সেটা হলো আমি যে আজিজি, যে ভালোবাসাটা আপনাকে দিব, সেই ভালোবাসাটা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি এমন অপপ্রচার করবে যেই অপপ্রচার আমাকে মন্দের দিকে নিয়ে যাবে। আমি সেই জায়গা থেকে আপনার কাছে ক্ষমা চেয়ে আমার সেই প্রেমময় ভক্তি আপনার চরণে রেখে আমার মঞ্চটা আমি শুরু করছি। আপনি মনে করলেন আমি সেই জায়গাটা থেকে আপনাকে রেখেছি, আপনি আমাকে ক্ষমার চোখে দেখে শুধু সমাজ নিয়ে চলি বিধায় সেই জায়গাটা আপনি আমাকে একটু ক্ষমা চোখে দেখবেন। এটা আমার আজিজি রইল। আমি আমার ধারা থেকে একটি গান করব। শিষ্য হইল যারা প্রথম মুরিদ হয় দয়ালের বাড়িতে যায়, দেখা দেখি বায়াত গ্রহণ হইল, মুর্শিদের হাতে হাত রাখলো। গুরু কি বলতে চায়, গুরু কি বুঝাইতে চায়, সেই বুঝ ক্ষমতা শিষ্যের ভিতরে আসে না। ভক্ত হইল এমন, গুরু কি বলতে চায়, গুরু আমার দিকে কেমন ভাবে তাকায়, কিসের জন্য তাকাইলো, সেইটা ভক্ত বুঝতে পারে। আবার কিছু কিছু সাধারণ শিষ্য সেটা বুঝতে পারে না। ভক্তের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই বলে আমি ভক্ত, আসলে কিন্তু সে ভক্ত হইতে পারে না, কারণ ভক্ত অনেক শক্ত জিনিস, নরম জিনিস কখনো ভক্ত হইতে পারে না। কারণ দয়ালের প্রেমে পড়তে পড়তে নিজেকে যে শক্ত করে ফেলে সেই তো হবে ভক্ত। এখন আমার দয়াল একটু কথা আছে, আমি আপনাকে সরাসরি কোনো প্রশ্ন করব না, আমি আপনার সাথে বেয়াদবি করতে ইচ্ছুক না, আমি আপনাকে প্রেমের মাধ্যমে বলতে চাই। আমি কিন্তু বাবা ভক্ত নামে অভিনয় করতেছি, আসলে কিন্তু আমি প্রকৃত ভক্ত না। ভক্ত সম্বন্ধে আমার অভিজ্ঞতা কম, আমার মতো যারা বুঝে কম, ভক্তের জায়গা থেকে যারা বুঝে কম, বুঝতে চায় না, যেটা বুঝার দরকার সেটাও বুঝে না, তাদের কিছু খায়েশ থাকে, দয়ালের কাছে কিছু জানার বাসনা থাকে। আমার গুরুর কাছে আমি ছোট্ট করে একটি, মানে যারা আমার মতো আছে আর কি, যারা একটু, সবাই তো আর একরকম বুঝে না, একটু কম বেশ বুঝে। মানুষ বলে এই দেহের মধ্যেই সবকিছু আছে, যা আছে এই বিশ্বব্রহ্মাণ্ডে সবই আছে এই মানব ভাণ্ডে। আমি তো বাবা কিছুই বুঝি না, কোনটা আমার ভিতরে আছে কোনটা কি, এই বিষয়টা নিয়ে আপনি একটু আলোচনা করলে যারা সাধারণ দর্শক আছে, যারা এখনো সেই তরিকার পথে অগ্রসর হইল না।